কাদের ভাই, ঠিক আছে, এ হলো কাদের ভাই, খুব ভালোবাসার মানুষ আমার ভাই।
আচ্ছা, এই সেই কাদের ভাই।
আমরা বিজনেস করছি ভাই একটা বছর, ঠিক আছে, আসলে ভাই দেখা হয়নি, এটা কিন্তু মানবতা অনেক ভালো ভাই।
হুম হুম।
আমাদের কিন্তু বাকিতে লেনদেন হয় না, যদি সম্পর্ক হয় আমরা লাখ টাকার মাল দিতে কিন্তু দ্বিধাবোধ করি না।
আসসালামু আলাইকুম। আসলে মনে করেন যে আমি মুন্নাবার কাছ থেকে যখন থেকে মাল নেওয়া শুরু হয়েছে আমার ব্যবসা একটা অন্যরকম একটা চেঞ্জ হয়ে গেছে, বুঝছেন। আমি সত্যি কথা বলতে মুন্নাবার কাছ থেকে মাল নেওয়ার পরে তো আমি ব্যবসা আমার ধরন পাল্টে গেছে, আল্লাহর রহমতে খুবই উন্নতি হচ্ছে ইনশাল্লাহ।
বার্সার অনেক চলে, অনেক চলে, 200 টাকা ভাই।
কত ভাই?
কলার যাচ্ছে, অনেকে বলে 220 টাকা, জার্মান, ঠিক আছে, 200 টাকা, 200 টাকা ভাই।
200। হুম হুম। 200 টাকা। এটা তো নতুন না?
নতুন আপডেট 2025-26-এর ভাই, মিয়ামির মেসি, মেসি ভাই, মেসি ভাই, হ্যাঁ, মাত্র 200 টাকা ভাই।
মিয়ামি মেসির jersey. হুম
M size, L size, XL size, double XL size, মাত্র 200 টাকা বান্ডিল, মাত্র 200 টাকা বান্ডিল ভাই।
হুম। 200 টাকা বাফুফে।
বাফুফের and white colour, red colour, black colour, তিনটা কালার থাকবে, ঠিক আছে, মাত্র 200 টাকা।
ঠিক আছে, এটা তো অনেক চলে। এটা কোনটা?
এটা হচ্ছে ভাই ফ্রান্স, ফ্রান্সের 200 টাকা।
ফ্রান্সের, 200 টাকা।
অ্যাথলেটিক মাদ্রিদ ভাই, হোয়াইট কালার, রেড কালার, মোট তিনটা কিট আছে, হোয়াইট, রেড এন্ড হচ্ছে আর আছে পেস্ট, তিনটা কালার, ঠিক আছে, 200 অনেক চলে।
ওকে, এটা তো অনেক চলে না? আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে আপনার বলছিলেন যে একটা পার্টি আসবে, সেটা কি আসছে ভাই?
ভাই আমাদের পার্টি আলহামদুলিল্লাহ অনেক পার্টি আছে, যে আমাদের যে ভালোবাসার পার্টি সব।
হুম।
আর হচ্ছে আমাদের নড়াইলের মধ্যে আমরা বিজনেস করি আজকে হচ্ছে এক বছর ধরে।
ওকে।
তো আমার সাথে দেখা সাক্ষাৎ কিন্তু হয় নাই, অনেকদিন যাবত দেখা সাক্ষাৎ কথা ছিল, এর আগে দুইবার আসছে ভাই, কিন্তু আমার সাথে দেখা হয় নাই।
হুম। ওকে।
আর আজকে যা ভিডিও দিব আপনাদের, মানে A to Z video দিব, এই জিনিসগুলি আপনারা নড়াইলেও পাবেন, ঠিক আছে, সততা স্পোর্টসে পাবেন।
ওকে। হুম হুম।
আর উনি আমাদের কাছ থেকে সমস্ত মালামাল নেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বড় ভাইয়ের মতোই, আমি ওনার ছোট ভাই, আমার হাতে পায়ে লম্বা বোঝা যায়, কিন্তু বয়সটা খুবই ছোট ভাই।
হুম
আর এখানে যা দেখতেছেন দেখেন, এখানে একটা বান্ডিল হিসাব আছে আলাদা, আমার পাইকারি দাম বলে দিব।
হুম
আর সেই পার্টি আমি কিন্তু সকালবেলা আসি না ভাই, আচ্ছা 9টার দিকে আসছি ভাই দোকান, যেহেতু আমার সামনে সিজন, র্যাকেটের সিজন, এখন আমাদের আসতে হবে 3 মাস, মানে স্টেট ফরওয়ার্ড আমাদের দোকানে পাবেন আমাকে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
যাদের লাগবে, শুধু সততা স্পোর্টস না, যত স্পোর্টস আছেন আমাদের কাছে, আমার মাঝে আছেন, অবশ্যই সমস্ত মালামাল আমাদের কাছে পাবেন। র্যাকেট বলেন, এই যে ফুটবলের বুট বলেন, ঠিক আছে, তারপর jersey বলেন, হাফ প্যান্ট বলেন, তারপর হচ্ছে মানে A to Z football বলেন, এই সব আমাদের তিনটা শপ।
হুম
আগে বলে দেই, আমাদের তিনটা শপ। একটা হচ্ছে টুইন টাওয়ার মার্কেটে RM sports, আমার বড় ভাই বসে রিপন, আমি বসি রয়্যাল হাউস স্পোর্টস, পাশেরটা কিন্তু আমাদের লাক্সারি। আমরা দেখাবো অলরেডি আমাদের মালামাল ঢুকতেছে, দেখেন অসংখ্য মালামাল ঢুকতেছে, পাইকারি হোলসেল।
হুম
আর এই দোকানগুলি এখন শুধু হোলসেল ভাই, যাদের লিটল প্রাইস লাগবে সরাসরি দোকানে আসবেন। এটা দয়া করে বলি, অনেকে ফোন করেন, হ্যাঁ, ছোট ভাইরা যারা আছেন, যারা ভালোবাসার মানুষ 66 জেলার মধ্যে, তারা আমাদেরকে ফোন দেন লিটল প্রাইসের জন্য। লিটল প্রাইসগুলি আপনারা ওখান থেকে নিতে পারবেন। যারা আমাদের কাছ থেকে মালামাল নেয় 66 জেলার মধ্যে, ওদের কাছ থেকে নেবেন, আমার ফেস দেখে নেবেন।
হুম
যারা আমার কাস্টমার আছে, আমার যারা পার্টি আছে, যারা আমাদের থেকে মালামাল নেন 66 জেলার মধ্যে, তাদেরকে সবাই আসসালামু আলাইকুম। আর আজকে পরিচয় দিব যার সাথে আমার এক বছর ধরে পরিচয়, সে হচ্ছে আমাদের কাদের ভাই, ঠিক আছে।
হুম। আচ্ছা, এই সেই কাদের ভাই?
এই এ হলো কাদের ভাই, খুব ভালোবাসার মানুষ আমার ভাই। আর আমরা বিজনেস করছি ভাই একটা বছর, ঠিক আছে, আসলে ভাই দেখা হয় নাই, এটা কিন্তু মানবতা অনেক ভালো ভাই।
হুম হুম
আমাদের কিন্তু বাকিতে লেনদেন হয় না, যদি সম্পর্ক হয় আমরা লাখ টাকার মাল দিতে কিন্তু দ্বিধাবোধ করি না, ঠিক আছে, যেহেতু আমাদের ব্যবসা ভাই। আর কাদের ভাই খুবই আমার কাছের মানুষ, মানে পার্টি না ভাই, শুধু শুধু পার্টি না, আমার ভাই ধরতে গেলে।
হুম হুম আচ্ছা।
আর নড়াইল ধরতে গেলে আমার শাখা, ঠিক আছে, নড়াইল ধরতে গেলে কাদের ভাই সত্যি স্পোর্টসটা আছে, এটা প্রমোট করে দিলাম আমি, এটা হচ্ছে আমার শাখা।
হুম
আমার কাদের ভাই কাছ থেকে শুনবো শুরু থেকে শেষ পর্যন্ত। কাদের ভাই, আপনি আমাদের সম্বন্ধে বা আপনার দোকান সম্বন্ধে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে মনে করেন যে আমি মুন্নাবার কাছ থেকে যখন থেকে মাল নেওয়া শুরু হয়েছে আমার ব্যবসা একটা অন্যরকম একটা চেঞ্জ হয়ে গেছে, বুঝছেন। আমি সত্যি কথা বলতে মুন্নাবার কাছ থেকে মাল নেওয়ার পরে তো আমি ব্যবসা আমার ধরন পাল্টে গেছে, আল্লাহর রহমতে খুবই উন্নতি হচ্ছে ইনশাল্লাহ। আর আপনারা যারা আছেন 64 জেলায়,
আমার সাথে দেখা হয়েছে আপনার কয়েকদিন পর ভাই,
দীর্ঘ এক বছর পর ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ, কিন্তু পরিচয় এক বছরের, কিন্তু এতদিন না দেখা বিজনেস আছে আল্লাহর রহমতে ভাই কিন্তু যে কথা কাজে 100-100 মিল,
কিন্তু এতদিন তো আমাদের বিজনেস হয়েছে না, দেখা বিজনেস হয়েছে না ভাই,
আচ্ছা।
এটা সত্যি কথা বলতে যে ভাইয়ের কথা কাজে 100-100 মিল, এই জন্য দীর্ঘ ওনার সাথে না দেখেও কিন্তু মাল আমি নিচ্ছি।
হুম হুম
আল্লাহর রহমতে সম্পূর্ণ সবকিছু কোনো এলোমেলো হয়নি, সবকিছু ভাই ঠিকঠাক মতো মাল দেয় কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে। এই হচ্ছে আমাদের কাদের ভাই, যেটা আমি অনেক ভিডিওর মধ্যে বলছি, ঠিক আছে, আমার বিগ কাস্টমার ভাই, বিগ কাস্টমার, বিগ ভাই, আর খুবই ভালো মানুষ ভাই।
হুম হুম
আমার এখানে 5 টাকা বেশি হতে পারে, ঠিক আছে, বাজার অনুযায়ী অনেক অনেক বাজার।
হুম
আজ কাদের ভাই এখানে কিন্তু অনেক তফাতে jersey আছে ভাই, অনেক ফেব্রিক্সের jersey আছে। আমার যে jersey টা দেয় ভাই, এটা সম্পূর্ণ 100% পুরো বাংলাদেশের মধ্যে ফেব্রিক্স ভালোটা, মানে একদম বাংলাদেশের মধ্যে মানে তাই কাপড়টা হচ্ছে বাইরের, ফিনিশিং হচ্ছে বাংলাদেশ।
ওকে।
আর আমরা কিন্তু একটা কোয়ালিটি বিক্রি করি, আপনার বারবার বলি তাজা হাউসের মাল বিক্রি করি, তার জাস্ট ডিলারশিপ।
হুম
আর সবচেয়ে বড় হচ্ছে কাদের ভাইকে কিন্তু আমি এমকেএস ব্যাট দিতে পারিনি এখনো ভাই, নিজের কাছে খুব কষ্ট লাগে।
আচ্ছা।
আমি মনে হয় এমকেএস ব্যাট দিব, ঠিক আছে, আমি চাই ওখানে ডিলারশিপ কাদের ভাই থাকুক, যেহেতু আমি এমকেএস এর।
হুম
আর আজকে কিন্তু আমাদের কাছে কিন্তু এমকেএস এর মিরাজ ভাই আর হচ্ছে ইমুল কায়েস ভাই, এরা ভিডিও পাবেন, সাব্বির ভাই আসতেছে, ঠিক আছে।
হুম
জাস্ট আমার যে বিবাহ হয়েছে সেই জন্য অনেক গিফট নিয়ে আসতে, আমি ভাই লাগবো না, জোর জবরদস্তি গিফট পাঠা দিতেছে, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম
আর সবচেয়ে বড় হচ্ছে কাদের ভাই অনেক মালামাল দিচ্ছে আজকে, আর র্যাকেটের সামনে আমাদের র্যাকেটের সিজন, এখানে সমস্ত মালামাল থাকবে।
হুম।
তো আজকের জন্য কিন্তু ভিডিও কিন্তু আমরা এখান থেকে শুরু করবো আর প্রোডাক্ট দেখানো শুরু করবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সব আপডেট মাল থাকবে।
আচ্ছা মুন্না ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমরা দেখবো হচ্ছে ভাই বুট। হ্যাঁ, যেহেতু আমি জীবনে বুট দেখানো হয় নাই ভাই, আমরা আসলে ভাই বুটের একটা ডিলারশিপ ভাই, আমরা হচ্ছে বুটের ডিলারশিপ, ইন্ডিয়ান চাইনিজ বলেন, আমাদের প্রচুর বুট বিক্রি হয়।
হুম হুম আচ্ছা, মানে বুটও পাওয়া যাবে আপনার কাছে? হ্যাঁ। হুম হুম
আর RM sports Ripon ভাইকে সবাই চিনেন, বাংলাদেশের মধ্যে সবাই চিনেন। আমি তারই আপন ছোট ভাই, যার দ্বারা আমার ব্যবসায়ী ধরন শুরু হয় ভাই, মানে শুরু থেকে শুরু হয় আমার বড় ভাই দ্বারাই।
হুম হুম
আর আজকে পর্যন্ত আপনাদের সফলতার কারণ হচ্ছে আপনারা ভালোবাসেন বিদায় আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। এই কাদের ভাই বললো, ওনা কিন্তু আমি টাকা দিয়ে কিন্তু আনিনি, উনি হচ্ছে ভালোবাসার মাধ্যমে কিন্তু আসছে, সরাসরি আমার দোকানে আসছে। তো যেটুকু কম পারি আমি ওটুকু আপনাদের করে দেই ভাই। আমি অত বড় ইম্পোর্টার হই নেই, আমি মালামাল কিনে কিন্তু বিক্রি করি, কিন্তু আমার কাছ থেকে ফ্রেশ মালটা পাবেন, মানে 100% ফ্রেশ মালটা পাবেন, ভালো মালটা পাবেন ভাই।
হুম।
এগুলো হচ্ছে 800 টাকা বাচ্চাদের পাইকারি হোলসেল, 800 টাকা ভাই, 800 টাকা।
কত কত ভাই? 800 টাকা।
আর সম্পূর্ণ বুট হচ্ছে মানে ওয়াটার প্রুফ, বাচ্চাদের বুট।
ঠিক আছে, অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ, তো এগুলি সবগুলি পাবেন। তারপরে একটা বুট আছে লন্ডন ভাই, লন্ডন, লন্ডন, ঠিক আছে, হোয়াইট কালার।
হুম, লন্ডন। ঠিক আছে।
যেভাবে মন চায় খেলবেন। অনেকে তো আপনার ইউটিউব দেখেন, টিকটক দেখেন, সব লিগেল প্রাইস থাকে।
হুম
এক একটা বুট কিনতে হবে 3000 2500 করে, কিন্তু মুন্না ভাইয়ের কাছ থেকে ওই দাম কিনতে হবে না, মুন্না ভাইয়ের কাছে পাইকারি দামে খুচরা পাবেন, ঠিক আছে, যেহেতু মুন্না ভাইয়ের কাছে আছে।
হুম হুম। আচ্ছা।
আর এখানে কিন্তু আমাদের কিন্তু নেক্সট ভিডিও পাবেন র্যাকেটের ভাই, র্যাকেটে অসংখ্য র্যাকেট ঢুকতেছে, অসংখ্য র্যাকেট ভাই।
হুম। ওকে। হুম।
শুধু ভিডিও দেখেন, আমি শুধু একটুকু বলি ভাই, কোনো টানাটানি করবেন না, শুধু ধামাকা ধামাকা। মুন্না ভাই চমক দেবেন, মুন্না ভাই মানে হচ্ছে ধামাকা।
ওকে।
তো মুন্না ভাই যেসব ধামাকা দিবে এবছর, আলহামদুলিল্লাহ আমার মনে হয় না বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ রয়্যাল স্পোর্টস থেকে বলতেছি, এমন ধামাকা দিবে ইনশাল্লাহ আপনারা ওইটি ভাই থাকবেন।
ওকে। আচ্ছা।
মানে যারা নিবেন টোকেন সিস্টেম থাকবে, অনেক ধরনের সিস্টেম থাকবে। তো আমরা আজকের মতো jersey নিয়ে কথা বলি, কিন্তু jersey র ভিডিও এটা হচ্ছে বুট ভাই, মাত্র হচ্ছে 1050 টাকা, 1050 টাকা হোলসেল, কিন্তু হোলসেল একদম হোলসেল ভাই।
হুম। 1050। ওকে, লন্ডন বুট। হ্যাঁ।
জি, এটি কিন্তু এখন বুট আমাদের অসংখ্য বুট আছে।
হুম।
তারপর বাংলা বুট যদি দিতে চান 350 আর 450, এটা পাইকারি হোলসেল ভাই, হোলসেল।
350 আর 450।
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা বুট আছে ভাই, এটা হলো কাকা, কাকা যেটা ব্রাজিলের মধ্যে অবসর নিচ্ছে, মানে আমাদের মতো, আমরা এখন খেলি না ভাই, খেলাই, ঠিক আছে।
ঠিক আছে। কাকা। ওকে। ওকে, ব্রাজিলের কাকার বুট। হ্যাঁ, ঠিক আছে।
এটা কাকা বলছি, কাকা, এটা হচ্ছে কাকার বুট, ঠিক আছে, কাকা, ঠিক আছে, মাস্টার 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 বুট।
হুম হুম। লেখাই আছে, হ্যাঁ।
আর ভিতরে কিন্তু সম্পূর্ণ ফাইবার ভাই, বারবার বলে দিই সম্পূর্ণ ফাইবার, এই দেখেন ফাইবার, ঠিক আছে।
ঠিক আছে। ফাইবার। ওকে। হুম
এগুলি আপনি খুচরা কিনতে গেলে আপনি 3 থেকে 3.5 হাজার টাকা কিনতে হবে, কিন্তু হোলসেল প্রাইস আমরা বলতেছি, হোলসেল প্রাইস বলবো মাত্র হলো আপনার হলো 1250 টাকা, 1250 টাকা, জি।
হুম। 1250 হোলসেল।
তারপর হচ্ছে আরো কিছু বুট আছে আমাদের, দেখেন হাইনিকের বুট আছে, যে হাইনিক 1250 টাকা, 1250 টাকা।
1250।
কিন্তু কাদের ভাইয়ের কাছ থেকে পাইকারি পাবেন, কাদের ভাই থেকে নড়াইলের পাইকারি, আমার যে যে দাম পাইকারি সেম দাম কাদের ভাই বিক্রি করতে পারবো।
হুম।
আমি ওনাদের সুযোগ করে দিছি, যারা আমাদের পার্টি আছেন নড়াইল থেকে আমার কাছে আসতে হবে না, আপনার কাদের ভাই থেকে মালামাল নেন, পাইকারি jersey বলেন, যা কিছু বলেন, যেহেতু এটা কাদের ভাইয়ের জন্য ভিডিও করছি আমি নিজে, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম হুম।
নড়াইল আর সুশীল আমার জায়গা ছিলেন, সবাই ভিডিও শেয়ার করে দিবেন। এখানে A to Z মালামাল আছে, A to Z, এমন কোনো মাল এই মুন্নার কাছে নাই। হাফ প্যান্ট থেকে শুরু করে স্কিন প্যান্ট যা বলেন সবকিছু আছে। তো হচ্ছে মানে বুটের একটা জিনিস দেখালাম আপনাদের, আরেকটা বুট দেখাই ভাই, এইটা আছে বুট, এগুলি কিন্তু আমাদের অনেক টাকা কিনা ভাই, অরিজিনাল অরিজিনাল বুট, মাস্টার বুট ভাই, ঠিক আছে।
ওকে। হুম। ওকে, ঠিক আছে, এটা মাস্টার গ্রেড।
এই দেখেন মাস্টার বুট, একদম একদম কেজি ফার্স্ট, অনেক ভালো বুট।
ক্রেজি ফাস্ট।
আর ভিতরে ডবল পার্ট সেলাই ফাইবার, এই দেখেন একদম ফুল ফাইবার, ডবল পার্ট সেলাই।
হুম। ওকে, একদম ফাইবার।
এগুলি বিক্রি করতে ভাই 3500 করে, আমাদের কাছ থেকে নেন মাত্র 2500 টাকা, 2500 টাকা ভাই, ঠিক আছে।
2500।
এগুলো বিভিন্ন কালার হয়, 101টা ডিজাইন আছে, 101টা ডিজাইন, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস, ঠিক আছে।
ঠিক আছে। এটা কি হোলসেল প্রাইস ভাই? ওকে।
এটা হচ্ছে দাম এটা ভাই, এর চেয়ে কম দামি বুটও আছে, যা যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি থাকবে, আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিয়ে দিব।
হুম।
যেহেতু মূলত আমার jersey নিয়ে কথা ভাই, আচ্ছা jersey ভিডিও দিব কিছু, এই সমস্ত কিছু jersey এখানে তো বান্ডিল হিসাব ভাই, আমি বলে দিই এটা সবার জন্য একই ভাই, এখানে সীমিত লাভ।
ওকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম। আচ্ছা।
এ দেখেন M size, L size, XL size, double XL size, মাত্র 200 টাকা বান্ডিল, মাত্র 200 টাকা বান্ডিল ভাই, ঠিক আছে, মাত্র 200 টাকা বান্ডিল।
হুম। 200 টাকা। ওকে। হুম
আর যারা ভাঙ্গা নেবেন, মানে যদি ভাঙ্গা নেন ওই ক্ষেত্রে বলবো 220 টাকা।
হুম। আচ্ছা।
মনে করেন যে আপনি এখান থেকে 6টা, এই বান্ডিল থেকে 6টা, এই বান্ডিল থেকে 6টা, এই বান্ডিল থেকে 6টা, অনেকে বুঝেন না।
হুম হুম
আর জাস্ট আমার সাথে কথা কম বলবে, যেহেতু আমাদের কাজের চাপ বেশি, সামনে সিজন র্যাকেটের, তারপর হচ্ছে ব্যাটের সমস্ত এমকেএস এর ঢাকার মধ্যে ডিলারশিপটি আমি, ঢাকার মধ্যে ডিলারশিপটি আমি ভাই।
হুম হুম হুম
আচ্ছা বুং বাং যার দোকান আছে আমরা মাল দিই, আর এখানে ডিলারশিপ করছে ঢাকার মধ্যে আমি আছি, মুন্না ভাই আপনাদের কাছে যারা নিবেন এ দেখেন একটা লিক মার দিই 200 টাকা ভাই, 200 টাকা।
হুম হুম। 200 টাকা।
আজকে ওই জাস্ট কিছু jersey দেখাবো, সম্পূর্ণ jersey দেখাবো ভাই।
ঠিক আছে। হুম।
ভার্সার অনেক চলে, অনেক চলে, 200 টাকা ভাই।
কত ভাই?
কলার jersey অনেকে বলে 220 টাকা, কিন্তু আমাদের কাছে কিন্তু 150 jersey থাকে মার্কেটে, 180, 190, ওই ধরনের jersey আমরা বিক্রি করি না, ভালো jersey বিক্রি করি, আপনাদের ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, এটা সব থেকে বড় জিনিস।
200। হুম হুম হুম। আচ্ছা। হুম।
200 টাকা পড়বে ভাই, 200 জি।
200।
তারপর হচ্ছে ভার্সার, এই দেখেন ভার্সার, এটা কিন্তু 200 টাকা, ঠিক আছে।
বার্সা মাত্র 200।
আপনারা দেখেন জার্মান, ঠিক আছে, 200 টাকা, 200 টাকা ভাই।
হুম হুম। 200 টাকা।
তারপর হচ্ছে আপনার আর্জেন্টিনা ভাই, বাংলাদেশের ক্রাশ, ঠিক আছে, একদম সুপার ভাই।
হুম হুম। ওয়াও।
কটা হয়েছে স্টার?
হুম।
তিনটা না?
তিনটা।
নেক্সট টাইম থাকেন না, চারটা হইব, ঠিক আছে।
ওকে।
আমার সাথে থাকেন, মাঠ কাপাকাপি হবে ভাই, ঠিক আছে। যেহেতু মেসি এখন আছে ভাই, এটাও আছে, আপডেট তো আছে, দৌড়ে কিন্তু চলে, ঠিক আছে, দৌড়ে চলে, 200 টাকা ভাই।
এটা কত ভাই? ঠিক আছে, 200। হুম।
তারপরে যে ইংল্যান্ড আছে, কত সুন্দর ইংল্যান্ড নতুন আপডেট ভাই, 2025-26-এ 200 টাকা, ঠিক আছে।
ইংল্যান্ড। হুম। 200 টাকা।
তারপর হচ্ছে রিয়াল ভাই, jersey কিন্তু অনেক, সব দেখানো কিন্তু সম্ভব না, নতুন আপডেট 2025-26-এর, ঠিক আছে, 200 টাকা ভাই।
হুম। এটা তো নতুন না? ঠিক আছে। হুম।
পরিবেশ, পরিবেশ তিনটা কালার আছে, তিনটা, এটা ব্যাক সাইড, এ হচ্ছে ফ্রন্ট সাইড, 200 টাকা, ঠিক আছে।
পরিবেশ। হুম। ওকে, ঠিক আছে।
তারপর চেলসির ভাই, আমাদের কিন্তু প্রত্যেক jersey র কিন্তু তিনটা করে পার্ট আছে, তিনটা করে পার্ট আছে, home and second part and third kit প্রত্যেক jersey র।
হুম। ঠিক আছে।
তারপরে জাহিদ ভাই আছে আমার jahid vlogs থেকে, অনেকে অনলাইনে, জাহিদ ভাই কিন্তু অনলাইনে পেজ করছে আলহামদুলিল্লাহ, জাহিদ ভাইয়ের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ।
হুম। আচ্ছা। হুম।
জাহিদ ভাই আমাদের মালামাল বিক্রি করে, জাহিদ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, এটা আমি প্রমোট করে দিলাম জাহিদ ভাইকে, ঠিক আছে।
ঠিক আছে। ওকে। হুম।
তো যারা নেবেন মাত্র হচ্ছে আমাদের হচ্ছে বান্ডেল হিসেবে 200 টাকা, আমাদের জাহিদ ভাই কিন্তু বান্ডেল হিসেবে 200 টাকা বিক্রি করতে পারবো, এটা জাহিদ ভাইয়ের জন্য শুধু, ঠিক আছে।
200। হুম। আচ্ছা।
এটা হলো 200 টাকা। তারপর ভাই বায়ানের 200 টাকা, 200 টাকা ভাই হোলসেল।
হুম। 200। ঠিক আছে।
যারা যত মাল পিস মাল নিতে মন চায় আমাদের কাছে এভেলেবেল মাল আছে, ঠিক আছে, 200 টাকা ভাই, ঠিক আছে।
200 টাকা।
যেহেতু আমরা তাজা ডিলারশিপ, আমাদের একটা ডিসকাউন্ট আছে ভাই, হ্যাঁ, জাস্ট অনার, অত বেশি না, 2 টাকা 5 টাকা, ঠিক আছে ভাই।
হুম। হুম।
মিয়ামির মেসি, মেসি ভাই, মেসি ভাই, হ্যাঁ, মাত্র 200 টাকা ভাই, 200 টাকা ভাই, ঠিক আছে।
মিয়ামি মেসির jersey. হুম। 200 টাকা। ওকে।
তারপর ভাই পর্তুগাল, রোনাল্ডো, যারা যারা যার জন্য পাগল, ঠিক আছে, 200 টাকা।
হুম হুম এটাও 200।
পর্তুগাল 200 টাকা। আর আমি বারবার বলে দেই, ওভার সাবলিমিশন কিন্তু লোগো প্রিন্ট, বা আমি ভাই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, তো আমার ভয়েসটা আমার একটা ভয়েস যে বাংলাদেশের মধ্যে সবাই চিনে, আমি কথা বললে বলে ভাই যে মুন্না ভাই, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম হুম।
তো মুন্না ভাই আছে দোকানে, যা যা লাগবে অবশ্যই নেবেন। এই হচ্ছে লোগো, ফিনিশিং বাই ফিনিশিং, কাপড় মানে সো গুড কোয়ালিটি ফেব্রিক্স ভাই, এর থেকে ভালো ফেব্রিক্সের কম দামি পাবেন, এর থেকে ভালো হয় না।
লোগো হচ্ছে এমব্রয়ডারি করা। হুম। আচ্ছা। হুম হুম।
200 টাকা, ঠিক আছে।
200 টাকা।
তারপর হচ্ছে দেখেন 200 টাকা, ঠিক আছে।
হুম 200 টাকা।
আবার হাফ প্যান্ট আছে আমাদের কাছে, হাফ প্যান্ট, ছোট হাফ প্যান্ট, বাচ্চা হাফ প্যান্ট, বড় হাফ প্যান্ট, এক কালার হাফ প্যান্ট মাত্র 70 টাকা, 75 টাকা।
আচ্ছা।
যদি বেশি নেন 70, কম নিলে 75, ঠিক আছে, যে পরিমাণ ভাই।
ওকে। হুম।
রিয়েল প্যারিস, রিয়েল প্যারিস, এই যে আমরা কিন্তু এখানে দেখেন কিন্তু দামি দামি মেশিন আছে এখানে, হ্যাঁ, প্রিন্টের মেশিন আছে ওস্তাদ, প্রিন্টের মেশিন সব কিছু আছে, নাম নাম্বার লেখানো যাবে।
রিয়েল ব্যাটিস, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম। ওকে। ও আচ্ছা, নাম নাম্বার লেখানো যাবে, হ্যাঁ।
যদি বেশি নেন, আমার দুই এক পিস লেখাই না।
হুম। আচ্ছা
আর যারা ঢাকার মধ্যে আছেন, কাছাকাছির মধ্যে আছেন, তারা আমাদের কাছাকাছি আসবেন, আমাদের কাছে আসবেন, ঠিক আছে।
আচ্ছা।
মাত্র 200 টাকা ভাই, ঠিক আছে।
200।
তারপর হচ্ছে দেখেন রিয়েল আরেকটা নতুন আপডেট, 200 টাকা, 200 টাকা, ঠিক আছে।
হুম 200 টাকা।
তো এই সমস্ত মালামাল আমাদের শুধু জেলার মধ্যে আছে, 200 টাকা, ঠিক আছে।
হুম 200 টাকা।
আর মুন্না ভাই কিন্তু অনলাইন জগতে আজকের থেকে না, জাহিদ ভাই, আমরা অনলাইন জগতে 2012 সালে, যে এটা নতুন, আমরা নতুন না, আমরা পুরান।
হুম
তো আমাদের হচ্ছে এটা স্টেপ ফরওয়ার্ড দোকান, লাইসেন্স করা দোকান, ঠিক আছে।
হুম
বাংলাদেশের সবাই চিনেন, মুন্নার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। কেন না ভাই আমার থেকে নিতে হবে না, আপনার মার্কেট ঘুরেন, মার্কেট দেখেন ভাই, অনেক ধরনের মানুষ আছে। তো আমরা কিন্তু স্পোর্টসের সব মানুষ কিন্তু এক না।
হুম
তো আমি যেটুকু পারি ভাই আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য অতটুকুই, আমি যেটুকু পারবো অতটুকু আপনাদের করে দিব। সবসময় আমার সাথে কথা বলেন। আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক পার্টি আছে, যারা আমাদের কাছ থেকে নেন অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হুম। ওকে।
এটাও 200 টাকা ভাই। ভাই সিটি 200 টাকা।
সিটি। ওকে।
জাপানিরা ছিল না, অনেকে কিন্তু চাইছেন, এখন আসছে 200 টাকা, 200 টাকা, ঠিক আছে।
এটা 200।
তারপর হচ্ছে রিয়ালের আরো দেখেন 200 টাকা, 200 টাকা কিন্তু, হ্যাঁ।
হুম 200 টাকা। ওকে,
আর কিন্তু ভাঙে নিলেন 220 টাকা, 220 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
ভাঙে নিলেন ভাই 6 পিস করে নিতে হবে, 6 পিস বা 3 পিস 4 পিস নেন, কিন্তু মিনিমাম আপনার 24 টাকা, মানে তো বেশি মাল যায়, 50 piece, 100 piece, 200 piece, 500 piece, 1000 piece, 2000 piece, যা ভালো লাগে ভাই।
ভাইঙা বলতে ভাই কত পিস? হ্যাঁ। হুম হুম।
এভেলেবেল 20,000 মাল প্রসঙ্গ হয়ে আসে, 20,000 মাল।
ওকে।
তারপর যা মালামাল এখন সেটা পাবেন ভাই। এটা বার্সার 200 টাকা।
হ্যাঁ।
তারপর পরিবেশ ভাই, ভাই দিনের শেষ নেই, রিয়াল মাদ্রিদ 200 টাকা, ঠিক আছে।
পরিবেশ। হুম হুম 200 টাকা।
আপনার এগুলি লিটার প্রাইস বিক্রি করতে পারেন 300 টাকা, 350 টাকা, মানে 300 টাকা সাড়ে।
আচ্ছা।
আর 4টা কম্বো প্রাইস দিয়ে দেই, 4টা নিলে 1000 টাকা।
হুম। চারটা নিলে 1000।
এটা জাস্ট খুচরা প্রাইসের জন্য যারা আপনারা নিতে চান, মুন্না কাছ থেকে আসতে চান সরাসরি, ঢাকার মানুষ আছেন আমাদের কাছে কিন্তু আসে, তো তাদের জন্য এই অফারটা।
হুম।
আর ঢাকার বাইরে যারা আছেন তারাও কিনতে পারবেন 4টা, সর্বনিম্ন 4টা jersey, ঠিক আছে, 1000 টাকা কম প্রাইস, শুধু আপনাদের জন্য সুযোগ করে দিলাম 1000 টাকা ভাই, 200 টাকা।
1000 টাকা। এটা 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 মাত্র 200।
আর কাপড় ভাই, প্রত্যেকটা মাল কিন্তু all stitch, all stitch, all stitch.
stitch হবে। হুম
আর র্যাকেটের ভিডিও অলরেডি পাবেন, আমার কিন্তু র্যাকেটের মধ্যে ঢুকে যাই, র্যাকেটের মধ্যে আমি ঢুকে ঢুকে যাচ্ছি অলরেডি।
হুম হুম হুম।
র্যাকেট কিনে দেন ভরতেছে।
অলরেডি কিন্তু ভরে গেছে।
আমার টাইটান 7 আসছে, মানে মাঝে মাঝে সবই বলতে হয়, টাইটান 7 স্পেশাল 10, হ্যাঁ অরিজিনালটা আমরা দেখা দিব নেক্সট ভিডিওর মধ্যে, সব দেখা দিব ভাই।
হুম হুম। ওকে।
সেলসি 200 টাকা ভাই, আর্জেন্টিনা আর ব্রাজিল বাংলাদেশের মধ্যে কিন্তু এটার প্রচারে বেশি, মানে সব থেকে প্রচার কিন্তু দুইটা দলে কিন্তু বেশি ভাই, ঠিক আছে।
চেলসি 200 টাকা। হুম হুম হুম। আচ্ছা।
এ হচ্ছে ব্রাজিলেরটা, ঠিক আছে।
হুম।
ব্রাজিলে কিন্তু তিনটা পার্ট আছে আমাদের কাছে, হলুদটা আর ব্ল্যাকটা ভাই, সম্পূর্ণ কিন্তু এমবোজ করা, ঠিক আছে।
ঠিক আছে, 200 টাকা না?
আর একটা রেটটা মাত্র 200 টাকা। বান্ডিল নিতে হবে ভাই, বান্ডিল ছাড়া নিলে ভাই 220 টাকা, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
বার্সার রেটটো 200 টাকা, জি 200 টাকা, ঠিক আছে ভাই।
ওকে, বার্সা। ঠিক আছে, 200 টাকা। হুম,
অনেক মালামাল আসে ভাই, দৈনিক মালামাল আসে ভাই। রোমা 200 টাকা, all sublimation logo print, logo কিন্তু আপনার ভাই
মাত্র 200। হুম। বাফুফে।
বাফুফের and white colour, red colour and black colour, তিনটা কালার থাকবে, ঠিক আছে, মাত্র 200 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, এটা তো অনেক চলে। 200 টাকা।
তারপর হচ্ছে আপনার রিয়ালে ভাই, রিয়ালে কিন্তু প্রচুর যাচ্ছে আমাদের কাছে, 200 টাকা।
হুম হুম।
জাস্ট সামনের সেটটা যা দেখতেছেন না, পিসের সেটটা তাই, মানে এক কথা বলে দিই, নাম নাম্বার সব সব ভাই।
200 টাকা। হ্যাঁ, ঠিক আছে, নাম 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 বললে
এটা সিটির, সিটি এগুলো কিন্তু অনেক চলে ভাই, সিটির, হ্যাঁ 200 টাকা, ঠিক আছে।
সিটি। হুম হুম। 200 টাকা।
তারপর হচ্ছে আরেকটা আছে, এটা জাস্ট অনেক, এটা আমাদের অর্ডার আছে সিটির, হ্যাঁ 2 in 1 part, 2 in 1 part অনেক সুন্দর ভাই, 200 টাকা, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর করছে। 200 টাকা।
তারপর সিটির আরেকটা আছে 200 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, ঠিক আছে, 200।
এবং রিয়াল মাদ্রিদ দেখেন, রিয়াল মাদ্রিদ আজকে কিন্তু শেষ নাই, এই যে রিয়ালের 200 টাকা ফুল এমবোজ করা 200 টাকা।
হুম, এটা হচ্ছে ব্ল্যাকটা। ঠিক আছে, 200 টাকা।
আর অল স্টিচ, বারবার বলে দিই অল স্টিচ ভাই, আপনি একবার jersey পরলে কোনো কিছু পরতে ভালো লাগবে না।
হুম হুম
আমি নিজেও jersey পরি, খুবই আরামদায়ক।
হুম হুম।
আপনার সামারের জন্য বলেন, শীতের জন্য আছে ফুল হাতা, যেভাবে বলেন, হ্যাঁ।
ঠিক আছে।
তারপর হচ্ছে ভাই আগুন বার্সার 200 টাকা, 200 টাকা ভাই।
আগুন 200 টাকা।
এগুলি পরলে ভাই আপনার যদি অনুষ্ঠানে খেতে যান, বৌভাতের দাওয়াত হলুদে যান বা এগুলি পরে থাকলে চা থাকে, খুবই ভালো জিনিস, 200 টাকা।
হুম হুম। ওকে। হুম হুম
তারপর সিটির ভাই এটা আরেকটা আপডেট 200 টাকা, ঠিক আছে, 200 টাকা।
হুম। ওকে, 200 টাকা।
আর মুন্না ভাই কিন্তু মুন্না ভাই ভাই, কারণ কি ভাই সবাই মুন্না ভাই কথা বলতে পারে, অনেকে বলে ভাই মুন্না ভাই এত সুন্দর কথা বলে কেমনি, কারণ মুন্না ভাই 2012 সাল থেকে শুরু করছে ইউটিউব ভাই, আজকে 2000 মনে হয় 25 সাল, 2025 সাল, আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত আপনার কাছে সাথে আছি, মৃত্যু আগ পর্যন্ত লেগে থাকবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। ওকে ওকে, এটা হচ্ছে আর্সেনাল না?
জাস্ট আপনারা সবাই পাশে থাকবেন, ঠিক আছে। 200 টাকা ভাই।
200 টাকা।
আর্সেনাল কলার, কলার ছাড়া আছে, কলার শো আছে ভাই, অনেক মাল আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা মাল আমাদের ছবি দিয়ে দিব, ঠিক আছে।
ওকে। হুম।
200 টাকা।
ওকে, এটা কোনটা?
এটা হচ্ছে ভাই ফ্রান্স, ফ্রান্সে 200 টাকা ভাই।
ফ্রান্সের। 200 টাকা।
রোমা, রোমা jersey অনেক সুন্দর, 200 টাকা ভাই।
রোমা। হুম হুম। 200 টাকা।
আমার নিজের হাতে মাল করা ভাই, আমার নিজের হাতে মাল করা, যেগুলি ভালো মাল ওগুলি আপনি আমার কাছে পাবেন, ঠিক আছে।
হুম হুম। ঠিক আছে।
তারপর হচ্ছে রিয়েল ড্রাগন 200 টাকা, কলার আছে, কলার ছাড়া আছে, সব দাম কিন্তু প্রাইস কিন্তু সেম, 200 টাকা।
হুম হুম। ড্রাগন, ড্রাগন 200।
তারপর হচ্ছে আপনি দেখেন এখানে রিয়েলের কলার 200 টাকা, 200 টাকা ভাই, সবই কিন্তু চলে, যা যেটা ভালো লাগে ভাই, jersey হচ্ছে পছন্দের জিনিস, ঠিক আছে।
হুম হুম। 200 টাকা। হুম হুম।
যে যেরকম ভাই সিটির এই jersey অনেক সুন্দর, অনেক চলে, 200 টাকা।
হুম হুম। 200 টাকা।
অ্যাথলেটিক মাদ্রিদ ভাই, white colour, red colour, মোট তিনটা কিট আছে, হোয়াইট, রেড এন্ড হচ্ছে আর আছে পেস্ট, তিনটা কালার, ঠিক আছে, 200 অনেক চলে।
okay, এটা তো অনেক চলে না?
রিয়াল মাদ্রিদ আপডেটটা ভাই 200 টাকা, আপডেটটা 200 টাকা, ঠিক আছে ভাই।
হুম হুম। ওকে, এটা আপডেটটা। ওকে, সুন্দর করছে, 200।
পরিবেশ রিয়ালের দেখছেন কত কালার, 200 টাকা।
হুম হুম। ওকে, 200 টাকা।
তারপর ভাই এক কালার jersey ওভার সাবলিমেশন কিন্তু মাত্র 200 টাকা, 200 টাকা, বান্ডিল 15 পিস, ঠিক আছে।
ঠিক আছে, 200 টাকা। হুম
তারপর চলে যায় আমরা হচ্ছে আরো বায়ানের 200 টাকা, এটা হলো ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, 200 টাকা।
হুম হুম। ঠিক আছে, ওকে, 200 টাকা।
তারপর হচ্ছে আপনার হলো বাচ্চা jersey, বাচ্চা jersey, বাচ্চা 130 টাকা, 130 টাকা।
ওকে, 130 টাকা।
আমার লোগো প্রিন্ট, লোগো কিন্তু আছে, হ্যাঁ, সাবলিমিশন না।
ওকে, হুম,
আপনার বাচ্চা jersey কিন্তু কম দামে পাবেন, কিন্তু আমাদের কাছে ফেব্রিক্স ভালোটা, এমব্রয়ডারি করা আর ওভারঅল সাবলিমিশন, ওভারঅল, ঠিক আছে।
ঠিক আছে, এমব্রয়ডারি করা। হুম, ঠিক আছে।
ওভার আমরা দেখাবো সবকিছু আপনাদের।
বাচ্চার সাইজ কিরকম ভাই?
তারপর হচ্ছে ভাই বাচ্চার সাইজ হচ্ছে আপনার বেবির থেকে শুরু, বেবির থেকে 15 বছর পর্যন্ত পাবেন 130 টাকা করে।
হুম, ওকে,
আর যেটা একদম বেবিটা, ওরা পড়বে হচ্ছে আপনার 120 টাকা, একদম বেবিটা।
হুম, আচ্ছা, ওকে, এক কালারের হাফ প্যান্ট 70 টাকা।
ভাই এক কালার হাফ প্যান্ট 70 টাকা, 70 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটি অনেক চলে, অনেক চলে, এটি বান্দি বান্দি মাল চাই আমাদের 70 টাকা।
হুম হুম,
তারপর হচ্ছে হাফ প্যান্ট, এই দেখেন আরেকটা ওভারঅল হাফ প্যান্ট 130 টাকা, 130 টাকা, ঠিক আছে।
হাফ প্যান্ট 130 টাকা। ঠিক আছে,
এটি কিন্তু প্রচুর, প্রত্যেক jersey র সাথে সেট মিলে নিতে পারবেন, 130 টাকা।
হুম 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 হুম, ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার হলো ভাই পর্তুগালের একদম হিট রেড, এটা মেরুন কালার বলি আমরা, পর্তুগালের, মাত্র হচ্ছে 200 টাকা ভাই, 200 টাকা।
পর্তুগালের, ওয়াও, হুম হুম, 200 টাকা।
বান্ডিল ছাড়া নিলে 220 টাকা।
ঠিক আছে।
তারপর হচ্ছে ভাই রিয়েল দেখছেন,
হুম,
এই হচ্ছে আপনার হলো ব্রাজিলের রেডটা 200 টাকা ভাই।
ব্রাজিল। ঠিক আছে, 200 টাকা।
যেহেতু সামনে আমাদের ওয়ার্ল্ড কাপ, এই হলো বার্সা একটা আগুন ভাই, হ্যাঁ 200 টাকা, 200 টাকা।
হুম, ওকে, 200 টাকা।
তারপর হচ্ছে ভাই আমাদের এসি মিলন 200 টাকা, 200, হ্যাঁ।
এসি মিলান 200 টাকা। হুম হুম
তারপর হচ্ছে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড ভাই, এটা খুবই সুপার, দেখছেন, এই হলো ব্যাক সাইড আর হচ্ছে ফ্রন্ট সাইড।
হুম, ওয়াও, এটা চলে আসছে ভাই। হুম, ঠিক আছে, এটাও কিন্তু হুম, লোগোটা অনেক সুন্দর করছে।
এটি ইউনিক ভাই, ইউনিক, জাস্ট ইউনিক, অনেক ভালো। ম্যানচেস্টার ইউনাইটেড অনেক ভালো, অনেক ভালো, অনেক সুন্দর, ঠিক আছে।
ঠিক আছে, এটা কত?
এটা আপনার 200 টাকা, 200 টাকা ভাই সবার জন্য।
মাত্র 200।
ভাই একটা লিগ মারতে দেখছেন, এরকম এভেলেবল jersey আছে, যা যেটা লাগবে মন ছিল স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন ভাই।
হুম হুম,
আগুন বার্সার, হ্যাঁ ফুল লোগো দেওয়া কিন্তু পিছনে ব্যাক সাইড দেখছেন, ফুল লোগো করা, এফসিবির লোগো করা, 200 টাকা ভাই।
বার্সা, এফসিবি।
বাবুবের সাদা লাল কালো তিনটা কালার, 200 টাকা, ঠিক আছে।
হুম, ঠিক আছে, এটা হচ্ছে রেটটা 200 টাকা।
তারপর হচ্ছে আমি ব্রাজিল দেখাইছি, ম্যানচেস্টার ইউনাইটেড আপডেটটা নতুনটা ভাই, হ্যাঁ নতুনটা 200 টাকা।
ওকে, ঠিক আছে, কত? 200 টাকা।
তারপর আর্সেনাল কলার, কলার দেখছেন না, এটা হচ্ছে কলার ছাড়া গোল গলা, 200 টাকা, ঠিক আছে।
হুম হুম, গোলগোলা 200 টাকা।
তো এরকম মূলত আমার সব বান্ডিল আছে, তারপরে বুট আছে, তারপরে দেখেন হাফ প্যান্ট দেখা যায়, দেখেন হাফ প্যান্ট আসতেছে আমাদের, দেখেন হাফ প্যান্ট, এটা হচ্ছে সব হাফ প্যান্ট, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম, ওকে,
এরকম বান্ডিল বান্ডিল হাফ প্যান্ট পাবেন, এটা বান্ডিল বান্ডিল হাফ প্যান্ট, এটা বাবুবের কালোটা, এই যে বাবুবের লালটা, ঠিক আছে।
হুম, ওকে,
এটা সব কাদের ব্যান্ড নেওয়া মনে হয়, মানে আজকে মাল নিবে, ইচ্ছা মতো মাল নেবে, মানে প্রমিস করে আসছে, ঠিক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা, হুম
এটা হচ্ছে লিভারপুল, এরকম বান্ডিল বান্ডিল হাফ প্যান্ট আছে আমাদের কাছে। যেহেতু আমাদের শোরুম এখানে ভাই পাশাপাশি, আমরা সবগুলো মাল আমরা হাতের সামনে থাকি।
হুম হুম, ওকে, ওকে, 130।
তারপর বাচ্চা jersey মাত্র 130 টাকা করে, 130 টাকা ভাই।
ওকে,
ওভারঅল কিন্তু ওয়ান পার্ট না, বারবার বলে দেই আপনারা মাল কিনে ঠকবেন না, ওয়ান পার্ট না টু পার্ট, হ্যাঁ two part all all sublimation and হচ্ছে লোগো, ঠিক আছে, এন্ড লোগো, জি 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 ভাই।
হুম হুম হুম, ঠিক আছে, লোগো একদম এমব্রয়ডারি করা থাকবে। হুম, 200 টাকা।
জি স্পেন 200 টাকা ভাই। এরকম প্রচুর jersey আছে ভাই, সব jersey আছে।
হুম,
কেউ যদি পছন্দ করা থাকে মুন্না ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, শুধু ছবি দিবেন, মাল দেওয়াটা দেখতো আমার, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ওকে, হুম হুম, ঠিক আছে, এটা গোলগোলাও আছে না?
নতুনটা বড় দেখছেন না বাচ্চাটা, একটু jersey দেখাইলাম, আর দেখানো হবে না। হ্যাঁ গোলগোলা আছে, কলারও আছে ভাই, বাচ্চাটা গোলগোলা হয়, মাত্র 130 টাকা ভাই, 130 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, 130। ঠিক আছে।
বাচ্চাটা এই যে বাচ্চার দেখছেন 130 টাকা।
হুম
এই দেখেন জুভেন্টাস, সান্তোস হ্যাঁ, সিটি 130, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার রিয়াল 130, ঠিক আছে।
হুম 130।
তারপর হচ্ছে ইংল্যান্ড 130, দেখুন এই দেন বড় সাইজটা 15 বছর পর্যন্ত, ঠিক আছে, 130 টাকা।
ওকে, 130 টাকা।
এরকম মূলত কিন্তু প্রচুর এই যে ফুটবল ওয়াটারপ্রুফ 650 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার এই যেগুলি আছে ফুটবল ডিয়ার বল আছে 550 টাকা।
আচ্ছা।
তারপর হচ্ছে আপনার ফুটবলের গ্লাভস আছে ভালো, কিছু ফুটবলের গ্লাভস দেখাই জাহিদ ভাই, আজকে অনেক দিন ফুটবলের গ্লাভস দেখানো হয় নাই, কিছু ফুটবলের গ্লাভস দেখাই ভাই, অনেকে আকর্ষণ থাকে বা এগুলি ফুটবলের গ্লাভস।
আচ্ছা, ফুটবলের যাবতীয় আইটেম। হ্যাঁ,
হ্যাঁ, প্লেয়ার মানে পিলার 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 এডিশনের খুব ভালো জিনিস।
ওকে
দেখা যায় একটা মাল দেখাই, কিন্তু কালার হয় অনেকগুলি, হ্যাঁ? কালার অনেকগুলি কালার হয়, খুব ভালো জিনিস। বা আমরা ভালোবাসার চেষ্টা করি, যদি আপনার কিনে আপনার মানে কিনে ভালো পাবে ভাই। দেখেন দেখছেন গ্লাভসটা সম্পূর্ণ লেদারের ভাই, এটি আপনি মানে হ্যান্ড গ্রিপ করবেন, খুবই ভালো ফুটবলের জন্য, ঠিক আছে।
ওকে, ওয়াও, অনেক সুন্দর। হুম হুম গ্রিপ, ঠিক আছে, গ্রিপ ভালো করবে। হ্যাঁ।
মাত্র পাইকারি 1550 টাকা। আপনি যে আপনি কিনতে চান 2000, 2500, 3000 টাকা, এটা লিগেল প্রাইস।
হুম আচ্ছা। হুম
কিন্তু আমাদের কাছে কিন্তু পাইকারি নিতে হলে কমপক্ষে 6 পিস, কমপক্ষে 6 পিস নিতে হবে, হ্যাঁ, ঠিক আছে, 1550 টাকা।
6 পিস নিতে হবে। ঠিক আছে। হুম
তারপর আরেকটা মাল আছে ভাই, এটা খুব ভালো জিনিস, এটা হলো 1200 টাকা হোলসেল, 1200, সব দামি দামি গ্লাভস আমাদের কাছে।
আচ্ছা, 1200। হুম ঠিক ঠিক আছে।
এটা হচ্ছে 1200 টাকা। এই গ্লাভসটা খুব সুন্দর, নাইক অরিজিনাল নাইকের কিন্তু ভাই।
হুম
আপনি খুচরা যান, স্টেডিয়াম যান, বাংলাদেশের কোনো কান্ট্রির মধ্যে যান, আপনি খুচরা কিনতে হবে 2000 বা 2200 টাকা দিয়ে, 2000 বা 2200, মানে 100%।
হুম আচ্ছা। হুম
যে গ্লাসগুলো আমি দেখাচ্ছি অন্য কোনো গ্লাস না।
হুম
আর সর্বনিম্ন গ্লাস ভাই, মাত্র এই সর্বনিম্ন গ্লাস, ঠিক আছে, মাত্র হচ্ছে 500 টাকা, 500 টাকা, বেশি বেশি নিতে হবে, যদি কম নেন 550 টাকা, বেশি মানে হোলসেল, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে, 500 টাকা।
ওকে, 500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, হোলসেল। হুম
তারপর আরেকটা আছে হলো আপনার এই যে ফুটবলের ভাই, এই গ্লাসটা খুবই সুন্দর, ঠিক আছে, 1200 টাকা, 1200 টাকা, ঠিক আছে।
হুম 1200, ঠিক আছে।
এই হচ্ছে কোয়ালিটি, দেখা দিই আপনাদের অনেকটা ভাই, আমি সবচেয়ে বেস্ট কালেকশন রাখি, এ দেখেন, ঠিক আছে, গ্লাভস স্পোর্টস
গ্লাভসের অনেক কালেকশন। ও সুন্দর আছে। হুম
মার্চ খুব ভালো ভাই, 1200 টাকা।
ঠিক আছে, 1200।
আর কিছু যদি কম দামি চান, আপনি যদি কম দামি যদি চান, এই যে কম দামি গ্লাস কিছু আছে আমাদের কাছে, কম দামি গ্লাস আছে ভাই, ঠিক আছে, 200 টাকা পাইকারি হোলসেল, 200 টাকা, ঠিক আছে।
হুম 200 টাকা। ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার আরো কিছু গ্লাস আছে আমাদের, এই দেন আরেকটা আছে, এটা আরেকটা 220 টাকা, 220 টাকা, ঠিক আছে, গ্লাভসের 220।
হুম 220 টাকা। ঠিক আছে।
তারপর পাম্পার আছে ভাই, এটা যে স্কিনের যা সব আইটেম আছে, স্কিন হাতা, skin pant, skin full pant, এইসব পাইকারি আমাদের কাছে পাবেন।
হুম হুম সিঙ্গার্ডও পাওয়া যাবে না?
আর ব্যাটের কথা তো বলে লাভ নেই, জানেন ব্যাট কিন্তু মুন্না ভাই খুবই ভালোবাসার জিনিস, ক্রিকেট আমরা খুব ভালোবাসি, ক্রিকেট সমস্ত আইটেম আমাদের কাছে আছে ভাই, সব এই যে সিঙ্গার, ভালো ভালো সিঙ্গার দেখছেন, সব স্যাম্পল, সব স্যাম্পল ভাই, সব দেখেন ভাই, মিজানু মোজা পাবেন, ক্লাব মোজা পাবেন, কাদা মোজা পাবেন, সমস্ত আইটেম পাবেন।
ওকে ভাই, সিঙ্গার্ডও পাওয়া যাবে না? হুম হুম আচ্ছা।
তো আর সবকিছু দেখানো ভাই সম্ভব না, সবকিছু আমরা পারবো না দেখাইতে।
হুম
এই যে ডিংডং, এই যে পাকিস্তান দেখছেন, মাত্র 350 টাকা, 320 টাকা ধরো পাইকারি হোলসেল, ঠিক আছে।
হুম 350। ঠিক আছে।
এটা অরিজিনাল কিন্তু চাইনিজ।
হুম
তারপর আরেকটা আছে ডিংডং, এই যে ডিংডং, ঠিক আছে, ডিংডং পড়ছে
হুম
750 টাকা, 750 টাকা জি।
750।
তারপর যে ক্রিকেটের গ্লাভস, মানে আপনি যে স্কাইটিং বা এগুলি স্কেটিং অনেক দামি আছে, কম দামি আছে, সমস্ত আইটেম, ট্রাউজার, হ্যাঁ হাফ প্যান্ট বা সব আইটেম আছে।
হুম হুম
এই দেন হাফ প্যান্ট দেখছেন, 130 টাকার হাফ প্যান্ট, সব এগুলো আপনি খুচরা বিক্রি করবেন 200-250 টাকা করে।
হুম হুম ওকে, ঠিক আছে।
আমি বলে দিচ্ছি আপনাদের, আমার নাম দিয়ে বলবেন, যে কোনো কান্ট্রির মধ্যে যা বলবেন, যে কোনো ডিস্ট্রিক্ট বা জেলার মধ্যে বলবেন, 200 টাকা রাখবো, 200, ঠিক আছে।
হুম 200।
আমাদের পাইকারি হোলসেল হচ্ছে, আমার কাছে আসতে কিন্তু 200-250 টাকা, মানে লিটার প্রাইস যদি নেন 200-250 টাকা।
হুম
তো এখানে আসলে কোনো লাভ হইব না, আপনারা যে কোনো জায়গাতে নিতে পারবেন, ঠিক আছে।
হুম
মুন্না ভাই বলে দিলাম, সবাই ওইভাবে বেচার চেষ্টা করেন, সীমিত লাভ করেন, সেলটা বেশি করেন।
ওকে,
তো আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।